এই মাস লাগে মাস্টার পেয়ারটা।
হাজার টাকা থাকবে। জি জি হ্যাঁ হ্যাঁ ফুল মাস্টার দুই হাজার টাকা আছে।
আচ্ছা কত প্রিয় দর্শক ফিক্স দেখছেন। ইস, ওয়ালাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ইসলাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ পাকের দোয়ায়, আপনাদের বড় ভাইয়ের দোয়া ইনশাআল্লাহ। তো ভাই আজকে কালেকশন কেমন?
কালেকশন ভাই আছে ভরপুর।
ভরপুর কালেকশন, মানুষ দেখছেই তো, তাই না ভাই?
হ্যাঁ ভাই ভরপুর কালেকশন থাকে।
আচ্ছা দামটা কেমন কি দিবেন?
দামটা একদম থাকবো বরাবরের মতোই, আমি একদমই তো বিক্রি করি।
তা তো অবশ্যই।
অনেকে দামাদামি করে বিক্রি করে, দেখা যায় তিন টাকার জিনিস পাঁচ টাকা দাম চাইলাম, ওই দামাদামি করে আপনি সাড়ে তিন টাকা দা নিলেন, লাভ নাই তো ভাই।
হ্যাঁ আচ্ছা,
ওটা আমি যেটা বিক্রি করার আমি ওই এক দামে বিক্রি করি, ওই ওই দামটাই দেওয়ার চেষ্টা করি, তার চাইতে দুশো কম দেওয়ার চেষ্টা করি, কিন্তু এক দামে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক, তো দামাদামি করুন, যার যেটা পছন্দ হয়
দামাদামি ভালো লাগে না ভাই। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, টাকা পাঠায় দিয়া মাল চলে যাবে।
ইনশাআল্লাহ। কেউ আসতে চাই ভাই, ঠিকানা মোবাইল নাম্বার,
আশা আইসা দেখে নিয়ে গেলে সবচেয়ে থেকে বেটার।
চা নাস্তা খাওয়ার দাওয়া থাকবেই ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আসার ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Phone number zero one seven nine four একাত্তর আশি একচল্লিশ। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আর আপনার রাতে দুইটা পর্যন্ত ফোন দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা রাত দুইটা পর্যন্ত ফোন দিতে পারবে।
জি জি রাতে দুইটা পর্যন্ত আমি কবুতরের ঘরে থাকি, ভালো লাগে।
আচ্ছা কবুতর প্রেমিক ভাই, কবুতর পাগলা এরকমই হয়, হ্যাঁ ভাই।
জি জি কবুতরের ঘরে থাকি আর দিনে ঘুমাই।
আচ্ছা
দিনে আপনার সকাল দশটার পরে ছাড়া পাবেন না।
আসলে আসলে তো যাই হোক, অনেক কথা বলছি, চলেন ভাই কালেকশন দেখাই।
দেখা যায় বাইরে আড্ডা না দিয়া আমার কবুতরের সাথে মানে আড্ডা দিই।
হ্যাঁ আড্ডা দিতেছেন
এই রাতের দুইটা পর্যন্ত, এটাই বহুত আগের থেকে এই দুইটা পর্যন্ত কবুতরের ঘরেই থাকি আর কি, ভালো লাগে।
আগের থেকে, হ্যাঁ ইনশাআল্লাহ। তো ভাই হ্যাঁ চলেন কালেকশন দেখাতে ভাই।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। ওরে ভাই কররা লাল ভাই, সাদার ভিতরে লাল, সাদা সাদা কালা কালা দেখছেন না, লাল লাল সাদা সাদা দেখেন কি দেখবেন, পাকিস্তানি ড্যানিশ কবুতর সাদা, দুধে আলতা একটা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই। জি জি
একেবারে ভাই তিন পট্টি লাল গিয়ারে ঘরে গিয়ে দেখছেন। কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা আজকে?
দাম চাইছি ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
চোখ গিয়ারগুলো দেখেন, আমি জুম করে দেখেন, ছটফটে তো ভাই। এই যে মাদি আর এই যে দিচ্ছে নর। আচ্ছা কত টাকা কেমন কিলো সেল করবেন জোড়াটা?
আজকে দামাদামি না করা যাইব, একদম থাকবো আঠারোশো টাকা, কোনো দাম দর করা যাবো না। আর আমি একদম এই কবুতর বিক্রি করি।
যার যেটা পছন্দ প্রয়োজন হয় নিয়ে নেবেন।
জি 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 আমারই দাম হচ্ছে এটা, একদমই বিক্রি করি।
মাত্র আঠারোশো। কত? আঠারোশো।
জি জি
বড় ভাই একেবারে আনছেন ভাই, আজকে একটা জিনিস আছে ভাই দেখাইছেন।
ভাই কালদম যারা খোঁজে আর কি, তাদের জন্য একদম কোয়ালিটি সম্পূর্ণ দমগুলা দেখেন একদম দেখার মতো।
হ্যাঁ কালদম যারা খোঁজেন, চিনি কালদম নাকি ওইটা? একদম ব্ল্যাক দম।
এত ধরে দেখানোর সময় নাই তো, অনেক কবুতর।
হ্যাঁ আচ্ছা অনেক কবুতর দেয়, এটা মাদি, আর এই যে নর, একটা বাচ্চা আছে
হ্যাঁ এটা মাঝে একটা একটা দম আপনি ওই সাদা পাবেন না, ওই যে গুইনা দেখানোর মতো এত সময় নাই, অনেক কবুতর অনেক দম।
অবশ্য। যা আছে আছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা জোড়া বাচ্চা সহ মাস্টার পেয়ারটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা
এই যে বাচ্চা দেখেন, বুঝছেন, বাচ্চা কিন্তু বাপ মা চলে আসছে না ভাই?
দেখেন জি জি।
আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
দাম চাইতেছি ভাই আপনার পঁচিশশো টাকা।
চাওয়ার দাম পঁচিশশো, বেচা
জি জি, একদম থাকবো দুই হাজার টাকা একদম ফাইনাল।
ফিক্সড। কাল দম তা বাচ্চা সব মাত্র দুই হাজার টাকায়।
দেখেন দম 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 দেখেন,
এই দেখেন দম, দম কিন্তু একটা মিস নাই, তাই না ভাই?
মাদি এটা কিন্তু আবারও ডিমে চলে আসছে ভাই, আবারও ডিমে চলে আসছে।
এই দেখেন প্রত্যেকটা দমে। আবারও ডিম দিয়ে দিবে। আচ্ছা একদম থাকবে কত? পঁচিশশো,
হ্যাঁ এটা না দুই হাজার টাকা থাকবে এটা।
দুই হাজার টাকা ডিম বাচ্চা সহ।
জি জি জি, বাচ্চা সহ
বড় ভাই রেসার
ভাই। ভাই এটা রেসার, এটা আজকে ডিম দিব।
আজকে ডিম তো দিবে। এটা হলো মাদি, এই যে মাদির, হ্যাঁ মাদির ডিম চলে আসছে, হয়তো ভিডিও করতে করতে এক পর্যায়ে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি জি, হার দিবে এই জন্য বসে রয়েছে। হ্যাঁ এটা চাইতেছি ভাই পঁচিশশো টাকা।
কেমন দাম চাইতেছেন এটা? চাইতেছেন পঁচিশশো, অনেকে তো অনেক কম দাম দেয় ভাই, আজকে একটু
ভাই অনেকে দাম কম দেয়, ওটা কোয়ালিটি ওটার মধ্যে কম আছে, এই জন্য দাম কম দেয়, কিনছে কমে বেচে কমে, কোয়ালিটি নাই।
বুঝতে হবে, জানতে হবে, তারপরে কবুতর কিনতে হবে, এই তো। ও আচ্ছা আচ্ছা, তো কেমন দাম?
এটা একদম দুই হাজার টাকা থাকবো।
দুই হাজার টাকায় ফিক্সড।
জি জি, এটা একদম দুই হাজার টাকা থাকবো। আজকে আরো দুশো ডিসকাউন্ট দিয়ে দেন, আঠারোশো টাকা ডিম সহ নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ডিম পারলে ডিম সহ নিতে পারেন ইনশাল্লাহ মাত্র আঠারোশো টাকায়।
আজকেই দিব, আজকেই দিব, মিস হবো না। হ্যাঁ
জাদু করিলা প্রাণেতে মারিলা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া, কি জোড়া, একদমই দেখার মতো টকটকা লাল। হ্যাঁ এই যে মাদি আর এই যে নর, সম্পূর্ণ রানিং পেতে না ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করা। কেমন দাম চাইতেছেন ভাই?
এটার দাম চাইতেছি পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো, বেচবেন অবশ্যই।
এটা একদম মাস্টার পেয়ার,
কেমন দাম হলে বেচবেন ভাই?
দামাদামি না করলে থাকবো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার একদম।
জি জি, যান আঠারোশো করে দেন।
আঠারোশো।
জি
তাহলে এটাও আঠারোশো, এটা দিলেন কত?
আঠারোশো।
আঠারোশো। তাহলে মানে যাওয়া দাম ছিল কিন্তু দুয়ে দুয়ে চার হাজার, সেই জায়গায় দিলেও আঠারোশো টাকা।
আর দুই পেয়ার একসাথে কেউ নিলে তার জন্য মাত্র থাকবো তিন হাজার টাকা।
হ্যাঁ এটা কিন্তু একদম নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ডিম মনে হয় আজকালের মধ্যে দিয়ে দিবে, তাই না ভাই?
হ্যাঁ এটা নতুন, এটা হ্যাঁ এটা ডিমে চলে আসছে।
এটাও ডিমে চলে আসছে দর্শক, দেন কোয়ালিটি কালার টক টকা লাল কালারের মধ্যে ভাই। এটা আঠারোশো, ওটাও আঠারোশো।
জি জি আঠারোশো, ওটা আঠারোশো।
দুই জোড়া যদি একত্রে কেউ নেয় তাইলে
তাই একদম থাকবো তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার। একত্রে নিলে দুই হাজার তিন হাজার টাকা, এক জোড়া করবেন আঠারোশো টাকা থাকবে।
জি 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 জি
হ্যাঁ যার যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বড় ভাই আনকমন আনকমন একদমই ব্লু বার।
ভাই এটা তো এটা তো আরো খুবই রেয়ার।
হ্যাঁ এটা আরো কিন্তু খুবই রেয়ার, দেখেন ডাকটা দেখেন কবুতরের,
হ্যাঁ কালো বা লাল ওগুলো পাওয়া যায়, ব্লুবারটা খুবই কম, পাগলা নয়।
কিন্তু ব্লু বারটা খুব কম। একেবারে মা উরি বাবা উল্টা করে দিচ্ছে রে ভাই, হুম দেখার মতো ভাই।
হ্যাঁ
ভাই কত টাকা আজকে দাম?
পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা একদম দুই হাজার টাকা থাকবো।
একদম দুই হাজার, দুই হাজার।
জি এটা দুই হাজার থাকবো।
তাহলে ভাই এই দুই হাজার, এই হলো আঠারোশো, আর এই হলো আঠারোশো, কত হইলো?
জি ওগুলা বইলে দেওয়া হয় ভাই, ওগুলা বইলে দেওয়া হয়।
ছত্রিশশো, দুই হাজার, তাই না?
জি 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 জি
পাঁচ হাজার ছয়শো। তিন জোড়া যদি কেউ নেয় ভাই, এটা একটু ফ্রি ডেলিভারি করা যায় না?
ওইটা হ্যাঁ এটা করা যায়, কোনো সমস্যা নেই।
তাহলে তিন জোড়া মুখী আছে, তিন জোড়া মুখী যদি কেউ নেয় আজকের ভিডিও দেখে একেবারে ফ্রি ডেলিভারি, শুধু এই তিন জোড়া আপনার কাছে আবদার করে নিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ তাহলে ফ্রি ফ্রি, হ্যাঁ ডেলিভারি। জি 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 জি
হ্যাঁ ইনশাআল্লাহ।
বড় ভাই, আরে ভাই ইয়েলো কালার কি ম্যাগপাই?
ভাই ম্যাকপাই ভাই
আকাশ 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 কাঁপানো কবুতর দেখেন। হ্যাঁ, এটা কিন্তু হাই ফ্লার, অনেক সুন্দর ম্যাগের উপরে ওড়ে, এই কারণে কিন্তু ম্যাগ পাই কবুতর। যাই হোক, এই জোড়া তো রানিং পেয়ার
একদম রানিং, আপনার ডিম বাচ্চা করানো, ওই যে আপনার ঠোঁটের আগাটা একটু ছোট আছে।
মাদিটার, এই যে এই যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলা কোনো সমস্যা হয় না, কবুতরের ঠোঁটের আগা দিয়ে বাচ্চারা খাবার খাওয়ায় না।
অবশ্য। কত দাম ভাই?
এটার দাম চাইতেছি দুই হাজার টাকা, দামাদামি না করলে থাকবো মাত্র তেরোশো টাকা।
কি কয়, ম্যাগপাই মাত্র তেরোশো, বারোশো একদম ইনশাআল্লাহ।
বারোশো। জি জি বারোশো একদম।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সিঙ্গেল একটা কবুতর ভাই দেখাই দিছে, দেখেন। হ্যাঁ, ব্ল্যাক বোম্বাই দেখছেন, আর কোয়ালিটি চিক চিক করতেছে ভাই গায়ের রংটা। হ্যাঁ দেখেন, একেবারে দেখার মতো একটা নর, আর যে খোপা ভাই এতটাই কালো, কুচকুচে কালো।
হ্যাঁ জি জি,
দেখেন, ডাকার চিন্তা করতেছে যে ডাকে নাকি। হ্যাঁ, কতটা নতুন কালেকশন তো ভয় পাইতেছে, প্রচুর ডাকা ডাকে, লাইট ধরে ভিডিও করলে অনেক সময় কবুতর ভয় পায়।
ডাকা প্রচুর টাকা ডাকে। হ্যাঁ,
তো এই বোম্বাইটা কত টাকা চাইতেছেন ভাই নটটা?
এই নটটা চাইতেছি ভাই পনেরোশো টাকা।
চাইতেছেন পনেরোশো।
জি জি,
আচ্ছা, বেচবেন কত টাকা হইলে?
এটা একদম থাকবো বারোশো টাকা, একদম ইয়েলো কালার চোখ।
মাত্র বারোশো। একদম ইয়েলো কালার, যে খোপাটা দেখছেন রাউন্ড খোপার মধ্যে। হ্যাঁ, আমি ঘুরে দেখাই দিই, দেখেন এই যে গোলাপের মতো খোপা, একদম বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ, দেখেন বিগ সাইজের একটা সিঙ্গেল not. তো যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে জসিম ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিয়ে নেবেন।
দুটিটা দুটিটা একটু দেখে
মাত্র একটু কাঁচা এনে দেখা যায়। হ্যাঁ, খুবই ভাই শক্তিশালী বোম্বাই কবুতর।
বোম্বে কবুতর একটু শক্ত কবুতর
এই যে খোপা দেখেন, একদম রাউন্ড খোপা দেখছেন, এই যে এক গোলাপের মতো খোপাটা ভাই, দাম বারোশো একদম।
একদম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বোম্বাইয়ের জোড়া, তো আবার ইয়েলো কালার বোম্বাই। এই দেখেন, দেখছেন এই যে মাদি, আর এইটাও দিচ্ছে নর, খুব সুন্দর আর বড় সাইজ। বোম্বাই কত যে এত বড় সাইজ দেখেন, একদমই কাঁচা হলুদ।
ইন্ডিয়ান ইন্ডিয়ান বাবা একটু বড়ই হয় ভাই।
আচ্ছা, খোপাগুলো একদম খাড়া খোপাটা। ভাই কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
হ্যাঁ, এটার দাম চাইলে ভাই বাইশশো টাকা, মাত্র আঠারোশো টাকা, ষোলোশো করে দেন, পনেরোশো দেন, পনেরোশো।
চাইলে বাইশশো, না চাইলে একদম ষোলোশো টাকায়। আরে ভাই কি কয়, মাত্র পনেরোশো টাকা ইয়েলো বোম্বাই আজকের জন্য একদম।
হ্যাঁ, আজকের জন্য একদম ভাই।
বড় ভাই অ্যালমন্ড কালারের বোম্বাই, আবার কি আছে দুই দুইটা, এই যে দেখাই দেই, দেখছেন দুই দুইটা কিন্তু আন্ডা অলরেডি দিয়ে দিছে, ফার্স্ট টাইম ডিম।
হ্যাঁ, অ্যালমন্ড এটা ফার্স্ট টাইম ডিম দিল। জি,
কেমন দাম চাইতেছেন জোড়াটা?
এটার দাম চাইতেছি আপনার পঁচিশশো টাকা, অ্যালমন্ড কালার।
পঁচিশশো টাকা চাওয়া দাম অ্যালমন্ড বোম্বাই।
জি জি, দামা দামি নাই আজকে, এটাও পনেরোশো টাকা দেব।
আচ্ছা কত হলে বেচবেন? এটা মাত্র পনেরোশো।
জি জি
মাশাআল্লাহ, কয় কি মাত্র পনেরোশো টাকায় ইনশাআল্লাহ।
জি জি,
তো আরেক জোড়া হোয়াইট টাইগারের মধ্যে রেড টাইগার যাকে বলা হয়, দেখেন বোম্বাই। হ্যাঁ এটা হলো মাদি, আর এইটাও দিচ্ছেন আর খোপাগুলো দেখছেন বা একদমই গোলাপের রাউন্ড খোপার মধ্যে। এটা তো কিন্তু ডিম আছে একটা, হ্যাঁ একটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি। কেমন দাম চাইতেছেন ভাই?
এটা একটা ফাইটে ছিল ডিম ভাই, দুইটাই দিছিল।
ও আচ্ছা আচ্ছা, দুইটাই দিছিল, একটা ফাইটা গেছে।
জি জি জি।
আচ্ছা কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা চাইতেছি দুই হাজার টাকা, এটাও পনেরোশো টাকা থাকবে একদম।
বেচবেন একদম পনেরোশো টাকায় ফিক্সড ইনশাল্লাহ।
জি জি
দেখেন কবুতর দাঁড়ানো গেট আপ দেখছেন, আর কালারটা জোস একটা কালারের মধ্যে, মাত্র পনেরোশো টাকায়।
জি জি ভাই, এটা গোল্লার লগে ভাই দিছি আট এঞ্জেলের নর, black black আট angel,
বড় ভাই কামটা করছেন কি? এটা তো কইতেছি ব্ল্যাক গোল্ড art Angel যে কবুতরটা, এটা হচ্ছে মনে করেন যে এটা হচ্ছে ডাইরেক্ট ব্ল্যাক ব্ল্যাক আর্ট এঞ্জেলের একটা সিঙ্গেল নর, তাই না ভাই?
ডাইরেক্ট ব্ল্যাক black আট এঞ্জেল। হ্যাঁ সিঙ্গেল নর।
এই দেখেন গলার শাইনিংটা দেখেন, আর এটা হলো মাদি, এইটা নর।
হ্যাঁ
আচ্ছা গোল্লার সাথে যে জোড়াটা দিচ্ছেন, আচ্ছা কেমন দাম চাইতেছেন জোড়াটা?
জি জি। এটা আপনি ভাইগা নটটা পনেরোশো টাকা, আজকের জন্য মাত্র এক হাজার টাকা থাকবে।
বাইঙ্গা নর মাদি আলাদা আলাদা। নটটা পনেরোশো, আজকের জন্য এক হাজার টাকা নটটা, মাদিটা সাতশো টাকায় মাদিটা, হ্যাঁ একদম।
মাটিটা সাতশো টাকা থাকবো একদম। হ্যাঁ একদম।
ব্ল্যাক ব্ল্যাক ড্যানিশ একদমই কুচকুচে কালো, আর যে শাইনিং রে ভাই গলার দেখছেন, মানে পুরা শরীরটা চিকচিক করতেছে।
ব্ল্যাক ব্ল্যাক ডেনিশ।
মাদি তো মানে ডিমে ভাই।
হ্যাঁ ডিমে চলে এসেছে, রানিং পেয়ার।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এটার দাম চাইলে আঠারোশো টাকা, না চাইলে থাকবো মাত্র তেরোশো টাকা।
চাইলে আঠারোশো, না চাইলে তেরোশো টাকা পাকিস্তানি ড্যানিশ।
জি জি জি, বারোশো টাকা করে দেন, বারোশো টাকা করে।
কি কয় ভাই, দিয়ে দিছেন অনলি তেরোশো, বারোশো টাকায়।
জি জি জি।
আরে ও বড় ভাই ডান কালার কি বিউটি হোমা, জার্মান বিউটি।
ডান কালার বিউটি বিউটি।
হ্যাঁ চোখ শেপগুলো দেখেন, এক তোতা শেপের, এই যে লাল চোখের অরিজিনাল যেটা ব্লাড লাইন ইম্পোর্টের হবে, এই সমস্ত কবুতর চোখগুলো লাল হবে।
হ্যাঁ
তো জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
ওটা চাইতেছি ভাই চার হাজার টাকা,
চাইতেছেন চার হাজার, বেচা
বেচা থাকবো একদম তিন হাজার টাকা।
হ্যাঁ মাত্র তিন হাজার ফিক্সড, একদম তিন হাজার সেল হবে আজকে ইনশাআল্লাহ।
জি জি জি। এটা ফিক্সড, এটা রেয়ার কালার।
রেয়ার একটা ডান কালারের মধ্যে, হ্যাঁ ডান স্পেঞ্জেল খুব অবশ্য খুব কম পাওয়া যায়, একদম রেয়ার একটা কালার।
হ্যাঁ খুবই কম পাওয়া যায় এটা, স্পেঞ্জেল ডান কালার।
দর্শক যদি কারো ভালো লাগে কম দাম আছে, মাত্র তিন হাজার টাকায়।
পঁচিশশো টাকা করে দেন আজকে, পঁচিশশো টাকা করে।
হাই হাই অনলি পঁচিশশো আজকে দিয়ে দিছেন।
হ্যাঁ আজকে।
ওরে ভাই কি রে ভাই, ওরে বাগদাদি মানে কি
হ্যাঁ ভাই বাগদাদি, অরিজিনাল বাগদাদি
অরিজিনাল এটা হচ্ছে বাগদাদি মা কাকে বলে দেখেন, দেখছেন কোয়ালিটি চোখ শেপগুলো আমি জুম করে দেখাইছি, কালার এক রেড কালারের মধ্যে। কেমন দাম ভাই?
ভাই, এটা তিন হাজার টাকা,
তিন হাজার। বেচবেন কত?
এটা তিন হাজারের টাকায় থাকবো।
তিন হাজার টাকা থাকবে একদম।
আঠাইশশো টাকা করে দেন, আঠাইশ।
আচ্ছা আঠাইশশো টাকা একদম। দেখেন চোখ শেপটা দেখছেন, ইস না দিলে খালি করে মিস। এই সমস্ত কবুতর ভাই ঘরের মধ্যে থাকলে ঘর উজাল উজাল। হ্যাঁ দাম আঠাশশো একদম।
জি জি ভাই, ভাই ব্ল্যাক বিউটি
আই ব্ল্যাক বিউটি আজকে কিন্তু জোর করে ঘুঘু এক জোড়া করে দেখে লাইছি ভাই, আমি আমি কিন্তু কয়ে দেবো,
ভাই, এটা শখ, খুব শখের জিনিস।
মানে শখ করে ভাই রাখছে।
হ্যাঁ চুইটাল খুবই কম পাওয়া,
হ্যাঁ চুইঠালটা পাওয়া যায় না, হোয়াইট কালার ঘুঘু অ্যাভেলেবেল, কিন্তু চুইঠালটা খুব কম পাওয়া যায়। পাওয়া না গেলে আবার জসিম ভাই পাইলে কই, অবশ্য রাখছে সে যত্ন সহকারে। কত টাকা চাইতেছেন ভাই এই বিউটিটা?
বিউটিটা মাত্র আঠারোশো টাকা চাইতেছি ভাই,
আঠারোশো একদম। কত বেচবেন আজকে?
মাত্র পনেরোশো টাকা
ব্ল্যাক বিউটি মাত্র পনেরোশো,
আজকে। এটা দিয়ে দেন মাত্র বারোশো টাকায়, বারোশো ব্ল্যাক বিউটি একদম এক রেট থাকবো।
বারোশো ব্ল্যাক বিউটি মার হাবা একদম।
বড় ভাই দেখতে পাইতেছি ভাই মিলিবার মনে করেন যে একটা বিউটি মা, একদম ভাই কালারফুল ওভার লাইট।
ভাই। হ্যাঁ ভাই, দাঁড়াই নাই মাদিটা।
মাটিটা দাঁড়াইবো কেমনে ভাই, দেখ খাঁচা হয়ে গেছে ছোট, আরো বড় খাঁচা লাগবে। হ্যাঁ একদমই জিরাফ গলার মধ্যে।
এটা ডিম দিছে ভাই, বুঝছেন?
ডিম দিছে।
ডিম দিছে, ডিমটা যে হাড়ির নিচে পারছিল, ফাইটে গেছে গা, এই জন্য এটা বসাবো না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাইতেছেন ভাই?
এটা দাম চাইতেছি ভাই জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার। বেচবেন?
আরে ভাই, এই মাদিটার দাম আছে আপনার কত? শেপটা দেখছেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ শেপ।
একেবারে দেখেন এই মাশাআল্লাহ। কত সেল করবেন ভাই এটা?
দামাদামি করা যাবে না, একদম পঁচিশশো টাকা থাকবে।
পঁচিশশো ফিক্সড একদম।
জি একদম
ওকে নিচে পা থেকে ঠোঁট পর্যন্ত দেখেন, কি দেখেন, কোন প্রকার ফাটা চিরা আছে নাকি? নাকি ভাই একদম ইউ শেপের।
একদম লড়াই চাড়ায় দেখে দেন।
কেমন কি দাম চাইতেছেন ভাই ওটা?
দাম তো চাইলে চার হাজার টাকা চাই,
চাইলে চার হাজার, না চাইলে
না চাইলে দামাদামি না করলে বত্রিশশো টাকা থাকবো, তিন হাজার দুইশো।
মাত্র তিন হাজার দুইশো টাকায় এই ব্ল্যাক কালার লাহোরিটা মাশাআল্লাহ।
জি হ্যাঁ, নটটা তো ভাই আরো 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 কোয়ালিটি সুন্দর, যেমন নট তেমন বাজি
তো দর্শক পছন্দ একেবারেই খুবই সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, হ্যাঁ বিগ সাইজের একটা লাহোরের জোড়া। যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে ও বড় ভাই, কি মরুভূমির উট পাখি
ভাই। আজকে আজকে দুই জোড়া আছে ভাই।
দুই জোড়া আছে রে, ফার্স্ট জোড়া তাই তো?
হ্যাঁ,
গলাটা দেখছেন রে ভাই, হ্যাঁ কি মাল্টেস অরিজিনাল মাল্টেস বার্ড লাইনটা দেখছেন, ইনপুটের একটা কবুতর তাই না ভাই?
একদম কোয়ালিটি সম্পন্ন দেখেন।
মাশাআল্লাহ একদমই ভাই, মনে হয় দুই হাত লম্বা হবে দেখছেন।
হ্যাঁ,
কেমন দাম চাইতেছেন ভাই?
দাম চাইলে ভাই চার হাজার টাকা, না চাইলে থাকবো মাত্র আঠাইশশো টাকা।
চাইলে চার হাজার আর না আঠাশশো টাকা এই কবুতর মাশাআল্লাহ।
জি, এই কবুতর মাল্টেস, অরিজিনাল মাল্টেস যেটা বলে,
অরিজিনালি মাল্টেস দেখেন দুই দুটার পায়ে সেম ট্যাগ লাগাছে, খামারি ট্যাগ। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে জসিম ভাই নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা পঁচিশশো টাকায় একদম।
দেন পঁচিশশো টাকা করে দেন, পঁচিশশো টাকা করে দেন, একদম সবই একদম।
কয় কি একই একদম থাকবে। যার যেটা পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে জসিম ভাই নাম্বার, অবশ্যই ফোন নাম্বার যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া, দুইটার পায়ে দুইটাই কিন্তু আলাদা আলাদা ট্যাগ আছে, যে যেটা নিতে চান। হ্যাঁ আগে একটা পেয়ার পরে একটা পেয়ার দেখেন, এটাও কিন্তু সেই সুন্দর একটা জোড়া তাই না ভাই?
জি জি,
একেবারেই ডানে মাদি বামে নর। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
চাইলে তিন হাজার,
চাইলে তিন হাজার, না চাইলে মাত্র দুই হাজার দুইশো একদম।
মাত্র বাইশশো টাকা থাকবো। জি একদম।
দশের শুরু থেকে শেষ পর্যন্ত একদম থাকবে, যার যেটা পছন্দ প্রয়োজন। আবার বলে দিতেছি দুই হাজার টাকায় দুই আর আড়াই দেখছেন চার হাজার পাঁচশো টাকায় দুই দুই জোড়া একত্রে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেন দুই করে দেন, দুই করে দেন। জি জি জি, একত্রে নিলে মাত্র চার হাজার টাকা।
আবার কি কয়, দুই জোড়া একত্রে নিলে চার হাজার টাকায় একদম।
জি জি, মাত্র চার হাজার টাকা একদম।
বড় ভাই এটা কি পটার রে ভাই?
ভাই বিশাল সাইজের।
বিশাল সাইজ মানে সেই একটা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন রে ভাই, পায়ের ফেদার দেয়া ঘর ঝাড়ু দেওয়া, গলার যে যে বলটা দেখেন, এইটা মাদি এটা নর, মাশাআল্লাহ একদম লাইট কালারের মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর যে মার্কিনটা দেখছেন হান্ড্রেড পার্সেন্ট মার্কিন মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন?
ভাই দাম চাইতেছি পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো চাওয়া দাম, বেচবেন কত ভাই?
এটা দামাদামি কেউ না করলে থাকবো মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো, একবার একদম পঁচিশশো টাকায় ফুল ফাইনাল ফিক্সড একদম।
জি পঁচিশশো টাকা করে।
যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে জসিম ভাই নাম্বার দেন। কোয়ালিটি দেখেন ভাই কবুতর দূরে সেম টু সেম কালার মার্কিন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর। তো যতই দেখবেন ততই ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালো লাগার কবুতর পছন্দ হয়েও যাবে, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন ইয়েলো কালার একজোড়া দেখার মতো খুব সুন্দর। কি ভাই সিরাজিটা?
জি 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 সিরাজি।
আচ্ছা এখানে বুঝতে হবে কোনটা লাহোরি কোনটা সিরাজি। আগে কিন্তু ব্ল্যাক কালার লাহোরি দেখাই দিচ্ছে, পায়ের ফেদারটা ছিল একদম বড় সাইজের, আর এটা ভাই একেবারে এটাও ডিমে চলে এসে।
এটা ডিমে চলে আসে ভাই, ডিম।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি জি
কেমন দাম চাইতেছেন জসিম এটা?
এটা দাম চাইছি ভাই চাইলে পঁচিশশো টাকা, চাওয়াটাও নাই, একদম আঠারোশো টাকা থাকবে।
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা মানে আজকে হ্যাঁ ভাই ডিমে চলে আসে কবুতর।
আজকালকের মধ্যেই ডিম দিয়ে দিবে। হ্যাঁ সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার কবুতরটা দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে বাইরের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সিঙ্গেল একটা কবুতর। কি কবুতর ভাই এটা?
এটা ভাই লং টেল।
লং টেল মাদি মনে হয়।
জি জি মাদি মাদি।
হ্যাঁ লং টেলের মাদি, তো আবার ইয়েলো কালার রানিং মাদি।
হ্যাঁ রানিং মাদি।
দেখেন নট দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া লাগবে। কত দাম চাইতেছেন ভাই?
দাম চাইছি দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার, বেচবেন মাত্র পনেরোশো।
একদম পনেরোশো।
লং টেলের মাদি সম্পূর্ণ রানিং একদম পিওর একটা মাদি কবুতর।
জি জি
দর্শক যদি কার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে জসিম ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ার সিঙ্গেলের মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বড় ভাই কি সুন্দর সুন্দর লাগতেছে ভাই, একে দুই দুইটা চুইঠাল মোজাওয়ালা
ভাই ভাই এটা সুন্দর জিনিসই। এটা হলো অপরাজিতা।
অপরাজিতা। হ্যাঁ একদমই দেখেন পাখা ল্যাঞ্জা মানে এতটাই সুন্দর দেখেন, দুইটা একদম খাড়া দম, তাই না ভাই?
জি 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 একদম খারাপ একদম। আর পায়ে ফেদার, এগুলো অপরাজিতার পায়ে ফেদার থাকবে।
মাশাআল্লাহ। এই এই রে বাবা নাচতেছে ভাই কেমন, এই দেখো এই দেখো ভাই কত
হ্যাঁ একদম পুতুল গেটাবের ভাই। এটা ভাই দাম চাই পঁয়ত্রিশশো টাকা,
চাইলে পঁয়ত্রিশশো, না চাইলে
দামাদামি করা যাবে না, একদম পঁচিশশো টাকা থাকবে।
পঁচিশশো টাকায় ফাইনাল, একদম পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ ফাইনাল ফাইনাল একদম এক রেট থাকবো পঁচিশশো টাকা।
বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই মোরগের চিল্লানি একবার থামায় দিছে।
মোরগে চিল্লানি থামাতে মানে বিরক্ত করে লাগছে ডাক্তার একটা বাইরে বাইরে রাগ উঠে গেছে, একবার মোরগ রে ঠান্ডা করে লই। যাই হোক এটা হলো টেল মারতে না ভাই, খুব সুন্দর দুই পিস মাদি।
এটা টেলমার্ক, দুইটাই মাদি ভাই। হ্যাঁ একটা ডিম দিয়ে দিছে।
এটা আবার কি ডিম দিয়ে দিছে? কয়টাই করে ডিম পারো? চারটা করে,
এর চারটা করে দিব দুই মা দিয়ে।
দুই মাদি চারটা। এটা সম্পূর্ণ রানিং ভাই, একদম মাদি, খুব সুন্দর মাদিগুলো দেখেন।
হ্যাঁ
আচ্ছা কেমন দাম চাচ্ছি পার পিস?
এটা ভাই পার পিস নিলে পনেরোশো টাকা, আর দুইটা যদি কোনো একসাথে নেয় কোনো ভাই, তাহলে একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, মানে একত্রে নিলেই সাথে সাথে নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া।
দুইটাই সাথে সাথে জোড়া নিব, নট ডিম দিব।
দেখেন এই পাশে যে নরটা ডাকতেছে তার সাথে কিন্তু তাফালিং দেওয়ার জন্য রেডি, দেখছেন?
হ্যাঁ নর দেওয়ার সঙ্গে সঙ্গে মাদি মনে এটাই মনে ডিম দিছিল ভাই, এই যে মনে হইতেছে এটা আলাম বাকির উপরে লাগছে।
জোড়ানোর জন্য পাগল ভাই, কোনটা দিছে বলতে পারবো না।
দেখেন যার যেটা পছন্দ প্রয়োজন হয় একত্রে নেবেন দুই হাজার, এক পিস করে নিলে পনেরোশো একদম।
জি জি একদম
বড় ভাই আরো একজোড়া দেখা যায়,
ভাই। ভাই তিন পেয়ারের লাস্ট পেয়ার,
তিন পেয়ারের লাস্ট পেয়ার দেখেন। হ্যাঁ এটা জোড়া তাই না ভাই, সিলভার দমের মধ্যে।
এটা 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 জোড়া। হ্যাঁ
এই দেখেন হাড়ি দিলে কিন্তু মনে করে ডিমের জন্য প্রস্তুত, দেখছেন কত সুন্দর করে ডাকতেছে। বড় ভাই এই সিলভার দমটা কত টাকা চাইতেছেন?
এটা ডিমে চলে এটা সিলভার দামটা চাচ্ছি আপনার দুই হাজার টাকা চাইলে।
চাইলে দুই হাজার। আচ্ছা আচ্ছা, না চাইলে একবারে কত বিক্রি করবেন?
হ্যাঁ একদম পনেরোশো টাকা থাকবে।
মাত্র পনেরোশো টাকায় এই জোড়াটা।
জি জি এই জোড়াটা
লাখ খাচ্ছে কম দাম দেখছেন, আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা জোড়া। যদি কার ভালো লাগে মাস্টার পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন, মাত্র মানে একদম ফুললি জেট।
মাদিটা তো মাথায় দেখা যায় না
হ্যাঁ দেন মাথার উপরে ছাতা খাড়াই রয়েছে তো, দেন গোল হয়ে কত সুন্দর ঘুরতেছে মাশাআল্লাহ। আরে ভাই আরো একটা দেখা যায় সিঙ্গেল, অসংখ্য সিঙ্গেল সিঙ্গেল মাদি, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
ভাই, আজকে অসংখ্য মাদি আছে,
সিঙ্গেল মাদি, হ্যাঁ একদমই রানিং জেড স্প্রিং না ভাই, ব্ল্যাক দমের।
একদম রানি। জি জি একদম উল্টা হয়ে যায়
এই দেখেন একেবারে। কত টাকা চাইতেছেন ভাই সিঙ্গেল মাদিটা?
ভাই। চাইলে এটা ষোলোশো টাকা,
চাইলে ষোলোশো, না চাইলে
মাত্র থাকবো পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা এই মাদিটা, বারোশো টাকায় একদম।
বারোশো টাকা করে দেন, বারো বারোশো একদম।
তো এই মধ্যে দেখতে পাচ্ছেন আরো একটা সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে শোষৌখিন, হ্যাঁ অ্যান্ডোলেজিয়ান জাম্বু সাইজে।
জাম্বু
দেখেন কালারটা দেখছেন, হ্যাঁ খুব সুন্দর একটা শোষৌখিনের কি মাদি তাই না ভাই?
মাদি ভাই, রানিং মাদি।
সিঙ্গেল রানিং একটা মাদি। কেমন দাম চাইতেছেন ভাই?
এটা চাইতেছি ভাই তিন হাজার টাকা,
চাইতেছেন তিন হাজার, বেচবেন ফিক্সড প্রাইস পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা থাকবে। জি জি
সিঙ্গেল একটা মাদি, নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি কবুতর।
এটা অনেক ওয়েট, অনেক ওয়েট কবুতরটা ধরা যায় না।
হ্যাঁ অনেক ওয়েট আর বিগ সাইজের একটা মাদি কবুতর মাশাআল্লাহ, অনলি পঁচিশশো টাকায়।
জি জি
তো এই মুহূর্তে আরো এক জোড়া একদমই লাটিম, গোল লাটিম দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন ভাই, ডানে নর বামে মাদি, একদমই টপ কোয়ালিটির সুন্দর একটা জোড়া তাই না ভাই?
জি
অ্যান্ডোলেজিয়ান শিশি অ্যান্ডোলেজিয়ান।
জি
কত টাকা চাইতেছেন এই শোষকিনটা?
চাইতেছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। বেচবেন কত হইলে ভাই?
দামাদামি না করলে কেউ থাকবো মাত্র পাঁচ হাজার টাকা আজকের জন্য।
আজকের জন্য অনলি পাঁচ হাজার। মাদির কোয়ালিটি ভাই দেখছেন বল, হ্যাঁ খুব সুন্দর একটা জোড়া, মাত্র পাঁচ হাজার একদম।
জি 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 একদম থাকবো সব।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একজন কি দেখতে পাচ্ছি, মিলিবার শৌখিন টানা বাইর। দেখেন এই যে মাদি আর এই হলো নর, টান টান হয়ে দাঁড়ায় থাকবে, একদম অরিজিনাল পিওর শৌখিন তো আবার মিলিবার তাই না ভাই?
জি জি মিলিবার
দেখেন কেমন দাম চাইতেছেন ভাই?
এটা সাত হাজার পাঁচশো চাইতেছি,
সাত হাজার পাঁচশো, না চাইলে ছয় হাজার একদম ফিক্সড ভাই।
ছয় হাজার টাকা থাকবো একদম। হ্যাঁ একদম।
মডার্না, আচ্ছা এটা হচ্ছে কি কালার?
ওটা না ভাই,
অ্যান্ডোলজিয়ান,
এটা না অ্যান্ডোলজান একটা হলো হোমোজিন, আরেকটা হলো অ্যান্ডিগোর মধ্যে,
আচ্ছা হোমোজিন, এন্ডিগোর মধ্যে এই দেখেন এটা হচ্ছে মাদি আর হোমোজিনটা হচ্ছে নর।
এই স্পেঞ্জেল অ্যান্ডিগোর মধ্যে।
আচ্ছা কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা? ওরে বাবারে,
এটা চাইতেছি ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো চাইতেছেন, কম সম ভাই পঁচিশশো একদম।
হ্যাঁ, পঁচিশশো টাকা থাকবো একদম।
ভাঙ্গা নিলে নর্মাদি,
প্যাকেজ নিলে দেওয়া যাবে, ওটা আলোচনার মধ্যে দেওয়া।
আচ্ছা আলোচনার মধ্যে নেওয়া যাবে, নর্মাদি যার যেটা লাগে। জোড়া হিসেবে নেবেন মাত্র পনেরোশো টাকা পার পিস, আর জোড়া হিসেবে নেবেন মাত্র পঁচিশশো টাকা দর্শক, একদম।
পনেরোশো টাকা পার পিস। জি জি, পঁচিশশো একদম ভাই।
এই বড় ভাই, আরে ভাই কি আনছেন রে ভাই,
হ্যাঁ, দেখার মতো ভাই,
একটু হাড়িটা টান দিয়েও দেখায় দেয় ভাই, কি কন।
হাড়িটা দেখেন
এই দেখেন কোয়ালিটিটা দেখছেন, ওফ মাথা থেকে পা অব্দি পর্যন্ত ভাই একেবারে খুবই সুন্দর। দেখেন মনে হয় একদমই টানা পা কাকে বলে দেখছেন, টক টকা ভাই, খুব সুন্দর একটা জোড়া রানিং পেয়ার ভাই।
একদম মাস্টার বিয়া ডিম বাচ্চা করানো ভাই।
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার বেচা।
এটা হলো almond tiger.
almond Tiger Modena, হ্যাঁ আচ্ছা কত কেমন কিলো বেচবেন?
জি জি, দামাদামি না করলে থাকবো মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার একদম, পাঁচ হাজার সই।
জি জি, এটা খুবই রেয়ার কালার।
খুবই রেয়ার, আর এটা কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায় এই কালারের মডার্নাগুলো, তাই না ভাই?
জি জি,
ইনশাল্লাহ মাত্র ছয় হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
না পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুগণ আমার, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক যে ব্ল্যাক নান, এই মাদি আর এই উদ্দেশ্য নর। কোয়ালিটি দেখেন ভাই, মার্কিন দেখছেন, এই ব্ল্যাকের যে মার্কিনটা খুবই খুবই সুন্দর। এইটা হলো মাদি, এটা উদ্দেশ্য নর। সব রানিং প্যাড ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করানো একদম মাস্টার বিয়া।
আচ্ছা কেমন দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছি ভাই পঁচিশশো টাকা।
চাইতেছেন পঁচিশশো, চাওয়া বাদ দিয়ে একবারে ছোট করে কোন, মাত্র ব্ল্যাক নানটা দুই হাজার টাকায় ফিক্সড একদম ইনশাআল্লাহ।
একদম থাকবো দুই হাজার টাকা। দুই হাজার টাকা। জি জি, একদম।
বলবো আইসবার ধামাসিন,
জি জি ভাই, এটা ওই যে অন্য অন্য দেশের না, এটা হলো ডাইরেক্ট দাম আছে।
ডাইরেক্ট ধামাসিন।
জি জি,
আচ্ছা রানিং পেয়ার ভাই,
হ্যাঁ হ্যাঁ, ফুল মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটার দাম চাইতেছি পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো চাওয়া দাম।
জি জি,
আচ্ছা বেচলে কত বেচবেন?
দামাদামি কেউ না করলে পঁচিশশো টাকা থাকবো একদম।
ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা রানিং মাস্টার বিয়ার ধামাসিন জোড়াটা, হ্যাঁ আইসবার ধামাসিন একদম।
পঁচিশশো টাকা একদম থাকবো সব।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক তো দেখাই, ব্ল্যাকও আছে, এটা হচ্ছে হোয়াইট, হ্যাঁ হোয়াইট শার্টিন কবুতর। টাইগুলো দেখেন, আর ঝুটি খোপা আর যে ঠোঁট একদমই বোঠোটের মাদি। আর এই যে ডাকতেছে রাজাবাবু নর,
একটু বাদিটা দইরা দেখায় দেই।
নরে ডাক দেখাবে না, দেখছেন?
নরে ডাক তো এটা সারাক্ষণই ডাকে।
এই বাপরে বাপ। তো দাম কেমন ভাইটার?
দাম চাইছি পঁচিশশো টাকা ভাই।
চাইতেছেন পঁচিশশো, কম সম
হ্যাঁ, দামাদামি কেউ না করলে থাকবো মাত্র আঠারোশো টাকা একদম।
একদম আঠারোশো টাকায় হোয়াইট শার্টিন, হ্যাঁ ইনশাআল্লাহ।
জি জি,
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছেন ব্লু শার্টের একটা পেয়ার, টাই করে হান্ড্রেড পার্সেন্ট দেখায় যাইতেছে। দেখেন এটা মাদি, এটা নর। হ্যাঁ, এই যে দেখেন টাই দেখছেন, করি দেখবেন না, একটা করি কিন্তু মিস নাই ভাই, সব কটা করি আর আলহামদুলিল্লাহ আছেই। খুবই সুন্দর ব্লু শার্টের একটা জোড়া, তাই না ভাই?
জি জি, একদম মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করানো, ময়লা হয়ে গেছে, বাচ্চা করলে কবুতর ময়লা হইব।
ময়লা হবে অবশ্য। কেমন দাম চাইতেছেন ভাই?
এটার দাম চাইলে দুই হাজার টাকা ভাই, একদম পনেরোশো টাকা থাকবে।
চাইলে দুই হাজার, না চাইলে ফিক্সড।
হ্যাঁ একদম মাত্র পনেরোশো টাকা পুরুষ।
ব্লু শার্টের মাত্র পনেরোশো টাকায়। মার্কিনটা দেখছেন, মাদি নর হান্ড্রেড পার্সেন্ট খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা, মাত্র পনেরোশো টাকা।
জি জি জি,
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে দেখতে হচ্ছে ব্ল্যাক লেস, এটা হচ্ছে অরিজিনালি পিওর ব্ল্যাক লেস, যেটা একদমই কড়া ব্ল্যাক, তাই না ভাই?
ব্ল্যাক লেস। জি জি, লেস গুলা কি দেখার মতো,
খুব সুন্দর একটা জোড়াতে ডাকতেছে, এটা হচ্ছে নর। লেস তো ভাই লেজই দেখার মতো, দেখেন
পাগলা নয়।
একেবারেই সম্পূর্ণ রানিং ভাইটাও।
এটা ফুল রানিং, দাম দিয়েছি পঁয়ত্রিশশো টাকা ভাই,
কেমন দাম চাইতেছেন ভাই? চাওয়া দাম পঁয়ত্রিশশো, বেচা
বেচা দাম আঠাশশো টাকা লাগবে।
অনলি আঠাশশো, একদম পঁচিশশো টাকা একদম থাকবে, দামাদামি চলবে না।
জি জি, পঁচিশশো করে দেন আজকে।
ভালো লাগবে বিকাশে টাকা নগদে পাঠাই দিবেন, নগদে ডেলিভারি ইনশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ, সেম টু সেম কালার।
হ্যাঁ, সেম টু সেম দেখেন, একদমই সেম, মাশাআল্লাহ।
হ্যাঁ।